আজ আমরা ডিম নিয়ে কথা বলবো। সকালের নাস্তায় ডিম খাওয়া কতটা স্বাস্থ্যকর, সিদ্ধ ডিম কয়টা ও দিনে কখন খাবেন, হাফ বয়েল নাকি সিদ্ধ ডিম কোনটা বেশি উপকারী, প্রতিদিন ডিম খেলে কি হয়, খালি পেটে ডিম সিদ্ধ খাওয়া যাবে কিনা, এই সব প্রশ্নের উত্তরই আজ আমরা এই ভিডিওটিতে জেনে নেব। ডিমে রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। একটি ডিমে রয়েছে এনার্জি, কার্বোহাইড্রেট, প্রোটিন, ভালো ফ্যাট, তাছাড়া ফসফরাস, পটাশিয়াম এবং জিঙ্ক। ডিমের সাদা অংশে থাকে প্রোটিন আর কুসুমে থাকে ভালো ফ্যাট, আয়রন ও ভিটামিন। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় গঠন এবং মেধার বিকাশে খুবই সাহায্য করে ডিম। ডিমে আরও রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি বাড়ায়। ডিমের কুসুমে থাকা ভিটামিন হাড় মজবুত করে। পুষ্টিবিদদের মতে সকালের নাস্তায় একটি করে সিদ্ধ ডিম খেলে নানান রকম রোগ থেকে আপনাকে নিরাপদ রাখে। ডিম এনার্জির একটি ভালো উৎস। ডিমে থাকা ভিটামিন থেকেই মূলত এই এনার্জি বা শক্তি পাওয়া যায়। এতে থাকা ভিটামিন বি খাদ্যকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে। তাই প্রতিদিন সকালের নাস্তায় একটি করে ডিম সেদ্ধ খেলে সারাদিন আপনি ক্লান্তহীনতায় ভুগবেন না। ডিম ভিটামিন এর একটি ভালো উৎস, যা দৃষ্টিশক্তি উন্নত করে। তাছাড়া ডিমে থাকে কেরোটিনয়েড আর লুটেন, যা দেখা যায় বয়স হয়ে গেলে চোখের সমস্যা খুবই কমন একটা বিষয়, যেমন ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু ডিম যদি আপনি নিয়মিত খান তাহলে এই সমস্যা অনেকটাই কম করে। সিদ্ধ ডিমে প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। শরীরে মাংসপেশি গঠনের জন্য প্রোটিন খুব জরুরি। প্রোটিন শরীরে সব কোষ গঠন করে এবং চুলের জন্য একটি প্রয়োজনীয় উপাদান। প্রতিদিনের খাবারে 10 থেকে 35% পর্যন্ত অথবা 50 থেকে 175 গ্রাম প্রোটিন থাকা প্রয়োজন। এই ক্ষেত্রে সকালের নাস্তায় যদি আপনি প্রতিদিন একটি করে ডিম সেদ্ধ খান তাহলে প্রোটিনের চাহিদা 6 গ্রামের থেকেও বেশি মেটাতে পারে। ডিম খাওয়ার ফলে উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন বেড়ে যায়, যা ভালো কোলেস্টেরল নামে পরিচিত এই লাইপোপ্রোটিন। যাদের এইচডিএল এর মাত্রা বেশি তারা হৃদরোগ এবং স্ট্রোকের সমস্যায় ভুগতে পারেন। একটি সমীক্ষায় দেখা গেছে 6 সপ্তাহ ধরে প্রতিদিন 2টি করে ডিম খেলে এইচডিএল এর মাত্রা 10% বেড়ে যায়। শরীরে পর্যাপ্ত পরিমাণে প্রোটিনের অভাবেই কিন্তু ওজন বাড়তে থাকে, তাই ডায়েটে প্রোটিন সমৃদ্ধ খাবার রাখার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। ডিম হলো প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। প্রোটিনের জন্যই শরীর খুব দ্রুত ওজন ঝরিয়ে দিতে পারে, তাই ডায়েট করলে আপনি ডিম অবশ্যই খাবেন। রোজ পাতে একটি করে ডিম অবশ্যই রাখবেন। ডিমে প্রচুর প্রোটিন, জিঙ্ক, সেলেনিয়াম থাকে, যা ডিম রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, শরীরকে সবল এবং সুস্থ রাখে। এবার আমরা জেনে নেব দিনে কয়টি ডিম খাওয়া ঠিক হবে। প্রাপ্তবয়স্করা দিনে 2টি ডিম খেতে পারেন এবং যারা এক্সারসাইজ করেন, ব্যায়াম করেন, যোগ ধ্যান করেন তারা দিনে 4 থেকে 5টা করেও ডিম খেতে পারেন। তবে ডিমের পরিমাণ যত বেশি হবে তত ডিমের হলুদ অংশ অ্যাভয়েড করতে হবে এবং আপনি যদি দিনে 1 থেকে 2টি কিংবা 3টে পর্যন্ত ডিম খান তাহলে আপনি ডিমের হলুদ অংশ সমেত খেতে পারেন, কারণ এই হলুদ অংশে প্রচুর পরিমাণে ভালো ফ্যাট রয়েছে। আপনি যদি প্রত্যেক সময় এই হলুদ অংশ বাদ দিয়ে দেন তাহলে এই ভালো ফ্যাট আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। ডিমের পরিমাণ বাড়লে হলুদ অংশ কমবে। যাদের অ্যালার্জি রয়েছে তারা ডিম থেকে একটু দূরে থাকবেন।
হাফ বয়েল নাকি সিদ্ধ ডিম, কোনটা বেশি ভালো হবে? হাফ বয়েল ডিম খাওয়া ক্ষতিকারক। অর্ধ সিদ্ধ ডিমে সালমোনেল্লা নামক একটি ব্যাকটেরিয়া থাকতে পারে, যা পেটের অসুখ যেমন বমি, ডায়রিয়ার মতো একাধিক সমস্যার কারণ হতে পারে। কাজেই আপনি পুরো সিদ্ধ ডিম খাবেন, এটা অনেকটাই নিরাপদ। প্রতিদিন সকালে খালি পেটে ডিম খেলে যে উপকারগুলি পাওয়া যায়, পুরো দিনের জন্য আপনার ভরপুর এনার্জির প্রয়োজন হয়, আর আপনি যদি রোজ নাস্তায় একটি করে সিদ্ধ ডিম খান, আপনাকে পুরোপুরি এনার্জি দিতে সাহায্য করে, ক্লান্তি থেকে আপনাকে দূরে রাখে এবং আপনাকে সতেজ রাখে। ওজন কমাতে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে ডিম। ডিম খাওয়ার ফলে উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন বেড়ে যায়, যা ভালো কোলেস্টেরল নামে পরিচিত। যাদের এইচডিএল এর মাত্রা বেশি তাদের হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি বাড়ে। তাই রোজ একটি করে ডিম খেলে এসব সমস্যা থেকে আপনাকে দূরে রাখে। খালি পেটে সিদ্ধ ডিম খাওয়ার উপকারিতা। ডিমে প্রাকৃতিকভাবে বিদ্যমান অন্য যে কোনো খাবারের চেয়ে বেশি পরিমাণে প্রোটিন থাকে, যা খালি পেটে খাবার খাওয়ার জন্য তাদের একটি দুর্দান্ত ব্রেকফাস্ট পছন্দ করে তোলে। ডিমে রয়েছে iron, vitamin D, potassium, zinc, আরও অনেক কিছু উপাদান থাকায় ডিম শক্তি স্তর বা শক্তির লেভেলকে বাড়িয়ে তোলে। আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে এগুলিকে একটি পাওয়ার হাউস করে তোলে। আর প্রতিদিন প্লেটে একটি করে ডিম সিদ্ধ রাখলে আপনার হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, কারণ এতে প্রচুর ভিটামিন ডি থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকে ডিম সম্পর্কিত ভিডিও। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।